আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি ঐতিহ্যবাহী গুলিয়া ঈদগাহ মাঠে। এই মাঠের সৌন্দর্য এবং ঈদুল আজহা নামাজের সময় কেমন মানুষ হয়েছিল সমস্ত কিছু আজকে আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখেন না কেন অবশ্যই ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। যদি ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। পরবর্তীতে কোন জায়গায় ভিডিও চাচ্ছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। So let's is the video. এই ছিল আজকের ভিডিও। পরবর্তীতে কোন জায়গায় ভিডিও চাচ্ছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। দেখা হবে পরবর্তী নতুন একটা ভিডিওতে। এতক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।